উত্তরপ্রদেশে এবং বিহারে আমরা সেই জাতপাতের রাজনীতি আমরা দেখেছি। প্রধানমন্ত্রীজি আসার পর দু হাজার চোদ্দের পর উনি দেখিয়ে দিয়েছেন যে জাতপাত ছাড়াও রাজনীতি করা যায়, একটা স্ক্যাম ছাড়াও একটা রাজনীতি করা যায়, একটা সরকারে থাকা যায়। কোনো স্ক্যাম এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর এই যে দশ বছর শাসনকালে কোথাও স্ক্যাম আপনি দেখাতে পারবেন না। সেই দিশায় ত্রিপুরাতেও কেউ বলতে পারবে না কোন রকম স্ক্যাম সেখানে আছে। আমার আজকে ছ বছর এখানে পূর্ণ হয়, আমাদের ভারতীয় জনতা পার্টির সেই পূর্ণ হয়েছে সেখানে আমাদের শাসন। এখানে এত সুন্দর মানুষ আমাদের প্রতি সাংঘাতিকভাবে সমর্থন আছে, সেই দিশেই দিকে আমরা তাকিয়ে আছি কবে এখানেও সেই অবস্থাটা আসবে। বন্ধুগণ, আমি আপনারা সবাই জানেন যে প্রধানমন্ত্রীজি এই যে আপনাদের কৃষকদের জন্য বলেন, যুবকদের জন্য বলেন, গরিব মানুষদের জন্য বলেন, মহিলাদের জন্য বলেন, চারটা জাতি উনার কাছে উনি বারবার বলছেন এই চার জাতের যদি উন্নয়ন হয় তাহলে দেশের উন্নয়ন হবে। এই হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি সর্বশ্রেষ্ঠ আমাদের নেতা এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীজি বারবার বলছেন যে আমাদের বিকশিত ভারত আমাদের করতে হবে। আমাদের যে দু হাজার সাতচল্লিশের মধ্যে আমাদের নেক্সট জেনারেশন যেটা আছে উনারা দেখবেন কিভাবে দেশকে একটা মানে সত্যিকারের অর্থে জি টোয়েন্টি তো আমরা দেখেছি, এখন দেশকে যেভাবে একটা বিশ্ব গুরুর বা বিশ্ব বন্ধু হিসাবে স্থাপন প্রধানমন্ত্রী করেছেন, সেটা দু হাজার সাতচল্লিশে যখন পূর্ণ হবে আমাদের নেক্সট জেনারেশন সেটা দেখবে। বন্ধুগণ, এখানে অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, আমি বেশি কথা বলবো না, আরেকটা আমাদের প্রোগ্রাম আছে। শুধু একটাই আপনাদের কাছে আবেদন রাখবো, সকাল সকাল গিয়ে আপনারা আমাদের যিনি এই কেন্দ্রের থেকে দাঁড়িয়েছেন মথুরা মথুরাপুর থেকে, উনাকে আমাদের অশোক পুরকায়েত মহাশয়কে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করবেন, সেই আশা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।